Hello family, welcome back to my channel. আজকে আরও একটা বৃষ্টি ভেজা সকালে ব্লগ নিয়ে চলে এসেছি। সবাইকে গুড মর্নিং। আর বেগুন তোলা হচ্ছে গাইস, বেগুন তোলা হচ্ছে বলতে ওই মানে আমার নজেঠুদের গাছের বেগুন। আর আমাদের আজকে না মোচা হবে জানো তো, মোচাটা আমাদের গাছের, মানে মায়েদের গাছের, আর বেগুনটা নমাদের গাছের। আর এটা কে জানো তো, এটা হচ্ছে আমি যাকে ভাই বলি, মানে আমার যে ভাই আর কি, সেই ভাইয়ের নিজের দাদা এটা। ওরা দু ভাই দু বোন, আর আমারও দাদা হয়। তো একে নর্মালি তোমরা ব্লগে দেখতে পাও না, তার কারণ ও বাড়িতে থাকে না। তো আজকে বেগুন তুলে দিচ্ছি আর কি। তো ভিডিও করতে মানা করছিল, এই না না একটু তো করা হোক, কারণ বেগুন তোলাটা তোমাদের দেখাবো অনেকদিন ধরেই ভাবছিলাম। বেগুনগুলো না খুব ভালো হয় জানো তো, মানে এত নরম আর খেতেও খুব টেস্টি। নমা পাঠিয়েছিল, নমা পাঠিয়েছিল সেই বেগুনি কালারের একটা বেগুন, সেই সেই জাতের বেগুনটা আমাদের বাড়ি পাঠিয়েছিল। আর এই যে আমাদের ভোলু, ভোলুর সঙ্গে একটু খুনসুটি চলছে। আর এগুলো হচ্ছে রান্না হবে, কাটা হবে, কিছুটা পুঁই শাকে দেওয়া হবে, পুঁই শাকটা মনে হচ্ছে আজকে হবে না। আর কিছুটা হচ্ছে মোচায় দেওয়া হবে। মোচায় একটু বেগুন ছোলা দিলে নিরামিষে খুব ভালো লাগে জানো তো গাইস। বোম্বেতে নয়, আমরা মানে ফার্স্ট ফ্লোরে থাকতাম আর সেকেন্ড ফ্লোরে আছে। তার আগে বলে দিই কী রান্না হয়েছে আজকে। হচ্ছে ঝোল, মাছের ঝোল, আলু ভাতে, আলু ভাতেটা লঙ্কা দিয়ে মাখা হয়েছে, আর দুধ আর কি। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। আর যেটা বলছিলাম গাইস, আমরা ফার্স্ট ফ্লোরে থাকতাম আর সেকেন্ড ফ্লোরে না একটা বাঙালি ফ্যামিলি থাকতো। তো ওরা না মেদিনীপুরের জানো তো। তো ওই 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 যে বউটা ছিল, ওর ওর মা এসে এসেছিলো। আর সেই সময় আমি মোচা রান্না করেছিলাম, ওদেরকে দিতে গিয়েছিলাম। একটু দেয়া দিই ব্যাপার থাকে আর কি, দেশেও থাকে বিদেশেও থাকে। তো যাই হোক, এখানে এই দেখো, এটা হচ্ছে আমাদের রাত্রে জানো তো, আজকে রাত্রে আমাদের মোচা হচ্ছে। আর কারণ হচ্ছে কাল কালকে শুক্রবার, আজকে বৃহস্পতিবার মনে হচ্ছে। কালকে শুক্রবার শুক্রবার আর পরশু দিন শনিবার, তো শনিবার তো রাখতে নেই, তো খেয়ে ফেলতে হবে আর কি। খুব ভালোও হয়েছিল। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ওর মা নয়, আমি যেই নিরামিষে, আমাদের তো জুনের পাপা নিরামিষ খায়, তো নিরামিষে মোচা বানিয়ে নিয়ে গেছিলাম, খুব হাসছিল জানো তো। বলছি এ বাবা, মোচা আবার সর্ষে বাটা ছাড়া খায় নাকি? মানে যেখানকার লোক যেরকম খায় জানো তো, তো ওই দিককার লোক হয়তো মোচা সর্ষে বাটা দিয়ে খায়। যেমন আমাদের মানে ফ্ল্যাটে নয়, একজনদের নিয়ে এসে রাখা হয়েছিল, আমরা যখন ভাড়া ফ্ল্যাটে থাকতাম বোম্বেতে। তো ওদের কোনো মানে কি বলবো, ওরা ওদের সেরকম আর্থিক অবস্থা ভালো ছিল না, তো একটা ফ্যামিলি আমাদের ঘরেতে থাকতো, মানে আমাদের ফ্ল্যাটে থাকতো। তো ওরা দেখলাম কুঁদরইকে এত সুন্দর করে দুরকম করে কুঁদরই রান্না করেছিল। একটা কুঁদরই সর্ষে বাটা দিয়ে রান্না করেছে, আর একদিন করেছিল সেই মাংসর মতো করে পেঁয়াজ আদা রসুন সব দিয়ে কুঁদরই রান্না, বেশ মাখো মাখো করে, দুটোই মাখো মাখো কিন্তু দুটোর টেস্ট দুরকম। তো সর্ষে বাটা দিয়ে কুঁদরই আমি তবু খেয়েছি, কিন্তু মাংসর মতো পেঁয়াজ আদা রসুন দিয়ে কুঁদরি কখনো খাইনি। তবে নতুন নতুন রান্না নতুন নতুন লোকের হাতে টেস্ট করা যায়, ভালো লাগে। আর এটা হচ্ছে জুনের পিসুমণিদের বাড়ি যাচ্ছে জুন। আর জুন এখন টুকটুক করে ভালোই যাচ্ছে। এই দেখো এই দিকটা পুরো ডুবে গেছে, কিন্তু দেখতে খুব ভালো লাগছে। আর জুনের একটা জিনিস আমার খুব হাসি পায়, জুন খালি সামনের বাড়িটা ঢুকে পড়ে, মানে মেজো বৌদিদের বাড়িটা ঢুকে পড়ে ওকে যখনই ওর পিসির বাড়ি পাঠানো হয়। এই যে ওর ওর পিসি এক গাল হাসি নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু কেন দাঁড়িয়ে আছে আমি ভুলে গেছি, ভিডিও না করা থাকে তো। ও হ্যাঁ, আজকে হচ্ছে পুঁই শাক নিয়ে এসেছে। আমি পুঁই শাক খাবো বলেছিলাম অনেক দিন আগে, তো ওই জন্যে আজকে আমাকে পুঁই শাক মানে খাওয়াচ্ছে আর কি। পুঁই শাক আর কুমড়ো দুটোই আমাকে কিনে পাঠিয়েছে। কুমড়োটা ভিডিও করা হয়নি, কুমড়োটাও অনেকটা কুমড়ো ছিল, খুব ভালো ছিল। ওদের কেনা, দুটোই কেনা, ওদের চাষ চাষের নয়। তো আমি বলেছিলাম যে অনেকদিন ধরে পুঁই শাক খেতে ইচ্ছে করছে, অনেকজনকে আনতেও বলেছিলাম, তো ওর পিসিমণি কিনে পাঠিয়ে দিয়েছে। পুঁই শাকটা মনে হচ্ছে এক কিলো পুঁই শাক, অনেকটা। আমাদের ফ্রিজে কিন্তু, আমি যে তোমাদের সঙ্গে এখন কথা বলছি না গাইজ, এখনও কিন্তু পুঁই শাক আমাদের ফ্রিজে রাখা আছে, মানে বেশিরভাগটা করা হয়েছে, কম ভাগটা রাখা আছে। আর এই হচ্ছে দেবাশিস ভাই, আজকে কি মাছ নিয়ে এসেছে। ইলিশ তো এখন রোজ থাকে দেবাশিস ভাইয়ের কাছে। এই দেখো বলতে বলতে ইলিশ বের করে ফেলেছে। আমি কিন্তু ভুলে গিয়েছিলাম যে কি মানে মাছ আজকে নিয়ে এসেছে, কারণ আমি এডিট করেছি অনেক আগে, ভয়েস দিচ্ছি অনেক পরে। ও আচ্ছা, আজকে শুধু না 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 এদিকে রুইও আছে, ইলিশ আছে দু রকমের, ছোট ইলিশ একটা, বড় ইলিশ একটা। আর এই ভাই নিয়ে এসেছে চিংড়ি মাছ, আজকে চিংড়ি নিয়েছে মা। আর এই ভাইয়ের কাছে সস্তা কোথাও, কিন্তু দেবাশিস ভাইয়ের কাছে প্রচুর দাম। কিন্তু মাছটা ভালো, এরও মাছ ভালো, কিন্তু এ কম লাভ রেখে মনে হয় বিক্রি করে, ওই জন্য মানে এ হয়। তো তিনশো টাকা করে দেখো, এত বড় বড় চিংড়ি মাছ তিনশো টাকা করে, খারাপ কী বলো। আর এই মাছটাই দেবাশিস ভাই সাতশো টাকা করে নেয়, হ্যাঁ ছশো সাতশো টাকা করে নেয়। যাই হোক, তো আজকে আমাদের চিংড়ি মাছ তো নেওয়া হয়েছে, দেখালাম, ওই যে সাইডেই রাখা আছে। আর এদিকে হচ্ছে এ কাটা হচ্ছে, চাউমিন হবে আজকে, চাউমিন হবে। ওই জন্য জুন সকালে আজকে জুনকে বললাম যা বাজারে যা, ভিডিও কল করে দিয়ে যদি হারিয়ে যায়।
ও দেখাচ্ছে টমেটো সস। বড় বড় পাউচ কিনিনি, কি হবে, কেউ খাবার নেই এইখানে, ওই জন্য ছোটো পাতা কিনেছি ওই কিষান যে সসগুলোর। আর পাঁচ টাকার বাদাম ভাজা কিনেছি। বাদাম ভাজাটি ছড়িয়ে দিলে সেই যে স্কুলে টিফিনে যে চাউমিনটা বানিয়ে দিত না মায়েরা, মানে সেই রকম চাউমিন লাগে আর কি। মানে দোকানের মতো ভালো লাগে না। দোকানে গেলে তো তুমি পয়সা ফেলো আর টুক করে এক প্লেট চাউমিন সামনে চলে আসবে। ওটার টেস্ট কিন্তু সেই টেস্টের মতো লাগে না। স্কুলের যে টিফিনের চাউমিনটা, স্কুলের স্কুল টিফিনের যে চাউমিনটা, ওতে হয়তো অত গাজর ক্যাপসিকাম অত হয়তো থাকতো না, কিন্তু ওই আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর বাদাম ভাজা দিয়েই কিন্তু বিশাল টেস্ট আসতো। তো যাই হোক, আজকে আমাদের বাদাম ভাজা দেওয়া হচ্ছে, পাঁচ টাকার বাদাম ভাজা। যাই হোক, জুন সকালে বাজারে গিয়েছিল, ভিডিও কল করে গিয়েছিল, কারণ এদিককার রাস্তাঘাট অতটা চেনে না। বাজার বলতে বাপি বাজার করে, কিন্তু ওই খুঁটিনাটি কিছু আনার জন্য আমি ইচ্ছা করে জুনকে পাঠাই, আর জুনও একটু ঘুরে এলে ওর মনটা ভালো হয়। তো সব রকম মিশিয়েই আর কি। যাই হোক, অনেকটা দূরে আজকে পাঠিয়েছিলাম, তো বাজার থেকে এসে ও নিজেই, ও আর আমি দুজনে মিলে সবজি কেটেছি আজকে। আমার তো হাতটা একটু প্রবলেম আছে, আমি বলি দিয়ে আমি ট্রাই করি। তো বিট গাজরটা কাটতে পারিনি ভালোভাবে, বিট গাজরটা তো শক্ত, আমি ক্যাপসিকামটা একটু করে কেটেছি, তাও একদম সেই মানে মোটা মোটা হয়ে গেছে। যাই হোক, চাউমিনটা জুন বানাচ্ছে, লাস্ট পর্যন্ত খাওয়া যাবে কি জানি না। তো মা এখন কলতলায় আছে, বাপি ঘুমোচ্ছে। আমার বাপি অনেক বেলায় ওঠে, শোয়েও অনেক বেলায়, এই সরি রাত্রে, আর ওঠেও অনেক বেলায়, জেগেই থাকে, ঘুমোয় না, কিন্তু সব শুনতে পায় আমরা কি বলি না বলি। ওই জন্য আমি যখন তোমাদের সকালে ভয়েস দিই গাইস, তখন কিছু কিছু নাম আমি বলি না, আস্তে আস্তে বলি। যেমন এই যে ডিম, এই যে এখন কিন্তু ডিমের নাম আমরা কিন্তু কেউ নিইনি, আমরা মামে আছি কেউ ডিমের নাম নিইনি। আমরা ডিমকে ই বলি, চিকেনকে সি বলি, মাছকে এফ বলি, মানে এইরকম ভাষায় আমরা কথা বলি। যাই হোক, জুন ভিডিও অনেক বড় করেছিল, আমি কেটে কুটে ছোটো করে দিয়েছি। তো এই হচ্ছে চাউমিন। আজকে মনে হয় যারা আসবে, তো যার না জ্বর হয়েছে জানো তো, অনেক দিন ধরেই মেয়েটার জ্বর হয়েছে, ওষুধ খাচ্ছে, যেটা হয় আর কি নর্মালি ধরলে ঝট করে ছাড়ে না, বাচ্চাদের শরীর খারাপ। তো মা বললো, আমি জানি না, মা বললো যা যারা আসবে যারা জন্য তুলে রাখ, বলে ও তো ওর তো একটুখানি পেট, ওর জন্য এই ছোটো পুচকি বাটিটায় তুলে রাখা হচ্ছে। আর আমার আমি আর জুন একসঙ্গে নিয়ে নেবো, কড়াটা খালি করে ফেলবো, কারণ আঁশ হয়ে গেছে তো গ্যাস ফ্যাস। তো আমাদের আন্দুলের বাড়িতে কোনো কিছু সগরি নয়, কোনো কিছু আঁশ নয়, সব ভালো, সব নিতাই গৌর হরিবোল। কিন্তু এইখানে অনেক মানামানির ব্যাপার আছে, তো ওই জন্য ওই জুন কড়াটা খালি করে দিয়ে আসবে মাকে কলতলায়। আর এই যে এটা হচ্ছে জারার তোলা হচ্ছে। আর মাও খুব চাউমিন ভালোবাসে, জুনকে বললাম দিদি দুকে কলতলাতেই দিয়ে আয়, বলে জুন ওইখানে না শর্ট নিয়েছিল জানো তো, কিন্তু মা কলতলায় তো, তো শর্ট ভালো আসেনি বলে ওইখানে শর্টটা আমি ডিলিট করে দিয়েছি। তো যাই হোক, খাবে না বলছিল, এই না গরম গরম খেয়ে নাও।
তো এই হচ্ছে ব্যাপার। আর জুন আর আমি পরে খাবো। জুনও খুব ভালোবাসে খেতে গো। এই এই আসলে কী বলো তো, বাইরে খাওয়ার থেকে না যে কোনো জিনিস দেখবে ঘরে বানিয়ে খাওয়াটা ভালো, হেলদি হয়। আর আজকে চাউমিনটা নর্মালি লোক বলবে ময়দার জিনিস কি হেলদি? যদি ময়দার কথাটা আমি বাদ দিই তাহলে প্রচুর বিট দেওয়া হয়েছে এতে, বিট গাজর ভরপুর দেওয়া হয়েছে সবজি, আর তেল খুব সামান্য গো, খুব সামান্য তেল। যাই হোক চলো গাইস, আজকের মতো বাই, চলে আসবো নতুন ব্লগ নিয়ে। Thanks for watching.